এডমিশন টাইম খুবই একটা কষ্টের, খুবই একটি বেদনার এবং কিছুদিন পরে তোমরা পাবে আনন্দের একটি সুখ। তো এডমিশন টাইমে তোমাদের তো হতাশা লাগে, তাই না? তো এই বিষয়ে কিন্তু আমরা কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী ইউনিভার্সিটি। তো এডমিশন টাইম খুবই একটি কষ্টের সময়, একটি লং জার্নি, হতে পারে 3 থেকে 4 মাস, কিন্তু এটাকে মনে হয় অনেক কঠিন। কারণ হচ্ছে যে এডমিশন টাইমে মেইন বিষয়টা হচ্ছে তুমি পড়তে পড়তে তোমার এরকম সময় আসতে পারে, এরকম তোমার মধ্যে ভাবতে পারো যে আমি কি বিশ্ববিদ্যালয়ে চান্স পাবো। তুমি যদি এরকম ভাবে ভাবো তাহলে মনে রাখিও তুমি কিন্তু বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে। কারণ হচ্ছে যে বিশ্ববিদ্যালয়ে চান্স তারাই পায় যাদের মধ্যে সেই ভয়টা থাকে, কিন্তু সেই ভয়টাকে তোমাকে জয় করতে হলে কিছু বিষয় মাথায় রাখতেই হবে। দেখো, তুমি এডমিশন টাইম প্রিপারেশন নিচ্ছ, এখন যদি তুমি ডিপ্রেশনে পড়ে যাও, ডিপ্রেশনও পড়া ভালো, কিন্তু ওই ডিপ্রেশনকে যদি শক্তিতে রূপান্তর না করতে পারো তাহলে কিন্তু তুমি বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া থেকে ছিটকে যাবে। অর্থাৎ তোমাকে প্রতিদিন যদি 2-3 ঘন্টা ওইটাই ভাবতে হয় যে আমি কি বিশ্ববিদ্যালয়ে চান্স পাবো, এরকম যদি ভাবো তাহলে কিন্তু তোমার জন্য বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়াটা কঠিন হয়ে যাবে। তোমাকে এরকম ভাবে ভাবতে হবে যে না, আমি একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবো, আমার একটা সিট কনফার্ম থাকবে, আমার প্রিপারেশন, আমার ধৈর্য, আমার পরিশ্রম, আল্লাহ তাআলা আমাকে একটা উত্তম প্রতিদান দিবে। তো এভাবে যদি ভাবো দেখবে তোমার এই হতাশাটা অনেক অংশেই কমে যাবে। আর কয়েকটা বিষয় আছে যে এই হতাশা থেকে দূর হওয়ার জন্য তোমাকে অবশ্যই তুমি আল্লাহর কাছে চাও, তোমার মানে সৃষ্টিকর্তার কাছে চাও এবং সেভাবে প্রিপারেশন নেও যাতে তুমি মানে যখন ভর্তি পরীক্ষাটা দিবে, ভর্তি পরীক্ষা দেওয়ার পর যে তোমার মধ্যে সেই সন্তুষ্টিটা কাজ করে যে না, আমি যে প্রিপারেশনটা নিয়েছিলাম এটা আমার জন্য ভালো ছিল, আমি আমার সর্বোচ্চটা দিয়েছি, এরকম ভাবে যদি ভাবতে পারো তাহলে তোমার জন্য বেস্ট হবে। তো হতাশা থেকে দূর করার জন্য তোমাকেই কাজ করতে হবে। জাস্ট আমরা শুধু তোমাদের দেখাতে পারবো কিভাবে তোমাদের প্রিপারেশন নিতে হবে, বা তোমাদের আমাদের যে কোর্সটা রয়েছে জিএসটি রাজশাহী ইউনিভার্সিটি বা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, সেই কোর্স সম্পর্কে যদি জানতে চাও তাহলে কমেন্ট বক্সে দেখতে পারো। যে জাস্ট আমরা ওইখানে তোমাদের পড়া দিতে পারবো, পড়া নিতে পারবো, কিন্তু তুমি যদি মন থেকে না চাও, তুমি যদি তোমার পিতামাতার কথা না ভাবো, তাহলে কিন্তু আসলে বিশ্ববিদ্যালয় চান্স পাওয়া খুবই কঠিন। আমি যেটা মনে করি তোমার পিতামাতার জন্য তোমাকে বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া দরকার। কারণ হচ্ছে তুমি যখন এডমিশন টাইমের জন্য প্রিপারেশন নিচ্ছ তখন কিন্তু তোমার পিতামাতা তোমার দিকে তাকিয়ে রয়েছে। তো পিতামাতার জন্য বিশ্ববিদ্যালয়ে চান্স পাও, তোমার পিতামাতা যাতে যখন চান্স পাবে তখন যে আনন্দের অশ্রুটা কান্না করতে পারে, সেই জন্যই কিন্তু তোমাকে বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া দরকার। কে বলবে কি বলবে সেগুলো ভাবার কোনো দরকার নাই, তোমার পিতামাতা থেকে তোমার মানে কাছের কেউ নাই। তো সেইভাবেই প্রিপারেশন নেও যাতে তুমি সফলটা হতে পারো। আশা করি বোঝাতে পারছি। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।